নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার বুধবার, আর এখন বাজে বিকেল ওই 4:30-এর মতো। আমি বাসে চেপে পড়েছি, ফিরছি কাজে থেকে। আর ওয়েদারটা বেরিয়েই দেখছি খুবই খারাপ অবস্থা। সকালবেলায় এসেছিলাম তখন অতটা বুঝতে পারিনি, একটু একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, কিন্তু এখন দেখছি আরম্ভ হয়েছে ঝিমঝিম করে বৃষ্টি। মানে বলতে পারো সারা দিন ধরেই আবার সেই লেগে গিয়েছে হচ্ছে তোমার বৃষ্টি পড়তে। ম্যানচেস্টারে আবার সেই শুরু হয়ে গেল বৃষ্টি আর বৃষ্টি ওয়েদার। বেশ কয়েকদিন একটু গরম ছিল, আরাম করছিলাম, আবার একটু গরমও লাগছিল, কিন্তু এই বৃষ্টিটা আমার মোটেও ভালো লাগে না। যাই হোক, বাড়ি ফিরেই বাবা ছেলের আবদার হচ্ছে বিরিয়ানি বানিয়ে খাওয়াতে হবে, তাই ঝটপট করে কোনো রকমে একটু বানিয়ে নিলাম হচ্ছে বিরিয়ানি, আর তার সাথে বানালাম হচ্ছে তোমার একটু রায়তা। চিকেনটা সঙ্গীত আগেই দিনের বেলায় এনে রেখে দিয়েছিল, আর সমস্ত স্কিন টিন ছাড়িয়ে চিকেনে রেখে দিয়েছিল। আমি আসার সাথে সাথে মশলা বাটাই ছিল, কোনো রকমে একদম হালকা পাতলাভাবে একটু বিরিয়ানি বানিয়ে নিলাম। আর এখন গরম গরম খেতেও লেগে গিয়েছি। এখন বাজে হচ্ছে রাত্রি 8টা। হ্যাঁ, যখনই আমাদের কাজের দিনগুলো থাকে সেই দিনগুলো আমরা খুবই তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি বলতে পারো। মানে 9:30টার মধ্যে আমরা বেডে চলে যাই আর 8টার মধ্যে ডিনারটা করে নিই, সেটাই চেষ্টা করে থাকি। যাই হোক, এখন গরম গরম ধোঁয়া ওটা খাচ্ছি হচ্ছে তোমার বিরিয়ানি আর হচ্ছে রায়তা। তারপর এলো হচ্ছে তুলসীদা। তুলসীদার সাথে সঙ্গীত আর তিয়াস মিলে তুলসীদার বাড়ি গিয়েছিল, একটু কাজ ছিল, আমি আর যাইনি, আমি ঘরেই ছিলাম। তুলসীদার বাড়ি যাওয়া তিয়াসের মেন কারণ হচ্ছে তুলসীদার বাড়িতে তুলসীদার ছেলে একটা খুব সুন্দর একটা বিড়াল কিনে নিয়ে এসছে। তার গল্প তিয়াস অনেক শুনেছে, তিয়াসের খুব ইচ্ছা বিড়ালটার সাথে গিয়ে কবে খেলবে। তাই আজকে যেই সুযোগ হয়েছে সাথে সাথে তুলসী দা আঙ্কেলের সাথে গিয়ে বিড়ালটাকে নিয়ে খেলা শুরু করে দিল। চলো তিয়াসের বিড়াল নিয়ে খেলা দেখি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ছোট্ট ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে ফলো এবং লাইক করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই ছোট্ট পাড়া বিড়ালটার সাথে তিয়াসের খেলাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, খেলাটা কিন্তু অবশ্যই দেখো, তিয়াস আর তিয়ার সাথে তিয়াসের ছোট্ট বিড়াল।
খেলা হইল না। ওইটা এটা কি করলি? এটার লগে খেলার কি সম্পর্ক?
ওইটা খেলাই নয় মনে হচ্ছে।
কেমন বটে বিড়ালটা? বিড়ালটা
ভালো।
কতটা?
অনেকটা। ঠিক আছে। এটা তখনই চান্স করলে ধরে।
লেজে হাত দিতে নেই বাবা।
এটা কিন্তু জাম্পিং করতে পারে।